ডিয়ার ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে Mathcentre পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের পর্ব। তো চলুন আমরা প্রশ্ন লক্ষ্য করি। 30 টাকা 75 টাকা শতকরা কত? অর্থাৎ 75 টাকার মধ্যে 30 টাকা যদি আমরা শতকরা হিসাব করি তাহলে সেক্ষেত্রে কত হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তো এই ধরনের প্রশ্ন দেওয়া থাকলে যত টাকার বলবে সেটা হচ্ছে নিচে থাকবে এবং যত টাকা থাকবে সেটা হচ্ছে উপরে। 75 টাকার মধ্যে 30 টাকা কত পার্সেন্ট, সেজন্য আমরা লিখব যে সংখ্যাটা ছোট থাকবে সেটা উপরে এবং যে সংখ্যাটা বড় সেটা নিচে। তার সাথে আমরা যেহেতু শতকরা বলছে তার সাথে 100% গুণ করে দেব। তাহলে আমরা যদি 25 দিয়ে 75কে ভাগ দিই তাহলে 3, 25 দিয়ে যদি 100কে ভাগ দিই তাহলে 4 এবং 3 দিয়ে যদি 30কে ভাগ দিই তাহলে 10। তাহলে আমাদের 4 এবং 10 গুণ করলে অ্যান্সার হচ্ছে 40%। তাহলে 30 টাকা 75 টাকা শতকরা 40%। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ক। 18 নিচের কোন সংখ্যার 8%-এর সমান? তাহলে আমরা ধরে নেব সংখ্যাটি, ধরি সংখ্যাটি এক্স, শর্টকাট করার জন্য ধরি সংখ্যাটি এক্স। তাহলে এক্সের 8%, তাহলে কত হবে? এক্সের 8% সমান 18। তাহলে আমরা লিখতে পারি এক্স গুণ 8 বাই 100, পার্সেন্টের জন্য 100 সমান হচ্ছে 18। তাহলে আমরা 8 আর এক্স যদি গুণ করি 8x ভাগ 100 সমান 18। তাহলে 8x সমান হবে 18 গুণ 100। তাহলে আমরা যদি এক্সের মানটা বের করতে চাই তাহলে আমরা 8 দ্বারা ভাগ করে দেবো। তাহলে 18 গুণ 100 ভাগ 8। আচ্ছা, আমরা যদি 8কে 4 দ্বারা ভাগ দিই তাহলে 2 এবং 100কে 4 দ্বারা ভাগ দিই তাহলে 25 এবং 2 দিয়ে যদি আমরা 18কে ভাগ দিই তাহলে 9। তাহলে 9 আর 25 গুণ করলে আমাদের অ্যান্সার আসবে 225। তাহলে আমাদের অ্যান্সার হবে ঘ।